নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সাউথ ইন্ডিয়ার ডিন্ডিগুল টাউনের ফেমাস thalappakatti chicken biryani. তামিলনাড়ুর এই শহরে কোনো রকম বিরিয়ানি মশলা ছাড়াই সাধারণ হোল গরম মশলা দিয়েই ব্রাউন রঙের একটা বিরিয়ানি তৈরি করা হয়। চিকেন, মাটন, ভেজিটেবলস দিয়েই এই বিরিয়ানি তৈরি করা যেতে পারে। রমজান মাস চলছে, ইফতার স্পেশাল এই বিরিয়ানিটা আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের বিরিয়ানি রেসিপি। এর জন্য দেখুন একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে 2 কাপ পরিমাণ জিরা রাইস নিয়ে নিয়েছি। সাউথে এই চাল দিয়েই এই রেসিপিটা করা হয়, তবে আপনারা চাইলে বাড়িতে যে রেগুলার চালের ভাত খান সেই চাল দিয়েও করতে পারেন, আবার বাসমতি চালও ইউজ করতে পারেন। এই চালটা খুব ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে আমি এটা 30 থেকে 45 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবারে দেখুন গ্যাস বার্নারের উপর একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাতে দুটো গোটা তেজপাতা, 3-4টে দারচিনির টুকরো, একটা স্টার অ্যানিস, একটা বড় এলাচ, 3-4টে ছোটো এলাচ ফাটিয়ে 3-4টে লবঙ্গ, খানিকটা জয়ত্রী ফুল অ্যাড করে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই সময় 12-14টা গোলমরিচও আমি অ্যাড করে দিচ্ছি। আপনার কাছে যে ধরনের গোলমরিচ আছে, মানে সাদা কালো যা ইচ্ছা অ্যাড করতে পারেন। সবটা ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লোতেই রাখতে হবে, লো ফ্লেমে সবটা সমানই নাড়াচাড়া করে নিতে হবে। এবার দেখুন সবগুলো ভাজা ভাজা হয়ে গেছে, সেই কারণে সবগুলো ভেঙে যাচ্ছে, এরকম টুকরো টুকরো হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে আমি আরও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি, যাতে হিটেই খানিকটা আরও হয়ে যায়। আর এগুলো করলে খুব ফাইন পাউডারই তৈরি হবে। এবার একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে একটা বড় সাইজের পেঁয়াজের স্লাইস অ্যাড করে দিচ্ছি। এটার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কড়াতে 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ অ্যাড করে দিয়েছি আর একটু ভেজেও নিচ্ছি। একটা তেজপাতা ছিঁড়ে সেটাও অ্যাড করে দিয়েছি। দেখুন সিম আছে, ফোড়নটা 1 মিনিট মতো ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের স্লাইস আমি অ্যাড করে দিয়েছি, সেটাও আমি মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সমানেই নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা খুব বেশি ভাজবো না। এই সময় চালের জন্য জলের মাপটা দেখিয়ে দিচ্ছি। একটা সসপ্যানের মধ্যে 2 কাপ চালের জন্য আমি 3.5 কাপ জল নিয়ে নিচ্ছি। যেহেতু চালটা ভিজে কিছুটা জল অ্যাবজর্ব করে নেবে সেই জন্য 3.5 কাপ নিলাম, নাহলে 4 কাপই নিতাম। এবার এটা পাশের গ্যাস বার্নারে গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে কড়ার পেঁয়াজটা দেখে নিচ্ছি। দেখুন পেঁয়াজটাও আমাদের অনেকটাই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমাদের যে বাটা পেঁয়াজটা ছিল সেটাকে অ্যাড করে দিয়েছি, সেটাও ভাজা পেঁয়াজের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন সমানেই নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় 1 চামচ পরিমাণ রসুন থেতো আর 1 চামচ পরিমাণ গ্রেটেড আদাও অ্যাড করে দিয়েছি। দিয়ে সমানেই আবারও সবটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম একেবারেই লোতে করে দিয়েছি। লো ফ্লেমে সবটা ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন পেঁয়াজ আদা রসুনের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এটা খুব বেশি লাল করার প্রয়োজন নেই। এই পর্যায়ে একটা বড় সাইজের টমেটো এরকম রাফলি চপ করে আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে সেটাও ভালো করে সব কিছুর সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি।
এই পর্যায়ে 2 চামচ পরিমাণ নুন আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নুন দেওয়ার ফলে টমেটো পেঁয়াজ সব একসঙ্গে গলে যাবে আর আমাদের মশলাটা খুব স্মুথ হবে। এই সময় 1 চামচ পরিমাণ লাল লঙ্কা গুঁড়োও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় আধ বাটি পরিমাণ ফ্যাটানো টক দইও অ্যাড করে দিয়েছি। দই অ্যাড করার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই যেন লোতে থাকে, লো ফ্লেমে সবটা মিশিয়ে নেবেন। আর আপনারা যদি চান সেক্ষেত্রে গ্যাসটা অফ করে দইটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও গ্যাসটা অন করে নিতে পারেন, তাহলে অনেক সময় দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দইটা যেন রুম টেম্পারেচারেই থাকে সেটাকেও মেক শিওর করে নেবেন। দেখুন সবটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 5টা গোটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। ছোটোদের জন্য বানালে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। এই সময় বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম আর 1 চামচ পরিমাণ গ্রাইন্ড করা বিরিয়ানি মশলাটা কিছুটা অ্যাড করলাম এই সময়, বাকিটা আমরা পরে অ্যাড করব ভালো ফ্লেভারের জন্য। দেখুন মশলাটা আমাদের কতটা ভালো কষানো হয়ে গেছে, তেল পুরো রিলিজ করে গেছে। এই পর্যায়ে আমরা চিকেনটা অ্যাড করে নেব। দেখুন চিকেনের টুকরোগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম, নিয়ে সেটাকে অ্যাড করে দিয়েছি। চিকেনগুলো অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটা আমি হাইতে করে দিয়েছি। হাই ফ্লেমে 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। এর ফলে চিকেনের আউটার সারফেস শক্ত হয়ে যাবে আর ভেতরের জুসি ব্যাপারটা থেকেই যাবে ভেতরে। এইভাবে সমানে নাড়াচাড়া করে 2 মিনিট রান্না করে নিয়েছি। নাড়া বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করলে এই সময় পুড়ে যেতে পারে। দেখুন নাড়াচাড়া করার পর অনেকটাই শক্ত হয়ে গেছে চিকেনগুলো। এবারে গ্যাসের ফ্লেমটা একেবারেই লোতে করে দিয়েছি। লো ফ্লেমে আবারও একটুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর জলটা যে গরম করতে বসিয়েছিলাম, জলটা খুব ভালো মতো গরম হওয়ার পর সেটাকে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে দেখুন চালের জলটা ঝরিয়ে ফেলে দিয়ে আমরা চালটাও অ্যাড করে দিলাম। দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এটাকে আমি একটুক্ষণ রান্না করে নিচ্ছি। ওপর থেকে বেশ কিছুটা ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ ঘিও অ্যাড করলাম। ঘি আমরা একবারে অ্যাড করবো না, স্টেপে স্টেপে অ্যাড করব। ঘিটা অ্যাড করার পর দেখুন সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘি দিলে যেমন এক্সট্রা ফ্লেভারফুলও হয়, আর ঘি দেওয়ার ফলে ভাতের মধ্যে ময়েশ্চারও থাকবে। এবারে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। 10 মিনিট পর দেখুন ভাতগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর কিছুটা বাকি আছে, জল এখনও অল্প আছে, সেজন্য ওপর নিচ করে উল্টে পাল্টে দিলাম আর কি। দিয়ে ঢাকা দিয়ে আবারও সিম আঁচে রান্না করে নেবো কিছুক্ষণ। গ্রাইন্ড করা ভাজা মশলাটা এই পর্যায়ে অ্যাড করে নিচ্ছি। ওপর থেকে বেশ কিছুটা ধনেপাতা কুচি আর হাফ চামচ পরিমাণ ঘি আমি অ্যাড করে দিয়েছি।
দিয়ে সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারে সিমে করে দিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন ভাত একদম সুন্দর তৈরি হয়ে গেছে, কিন্তু হালকা ভিজে ভাব লাগছে, কিন্তু এইটা থাকবে না, আমরা গ্যাসটা অফ করে রেখে দেবো। যেটুকু জল আছে সেই জলেই বাকি যে ভাতটা তৈরি হতে বাকি আছে সেটা অ্যাবজর্ব করে নেবে। ওপর থেকে আবারও কিছুটা ধনেপাতা কুচি আর হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে ভালো করে ঢাকা দিয়ে মিনিট 15-20 রেস্টে রেখে দেবো। 20 মিনিট পর দেখুন ভাত আমাদের একেবারেই তৈরি হয়ে গেছে, আর কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবারে ভাতটাকে ওপর নিচে করে নিয়ে গরম গরম সার্ভ করলেই রেডি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা, আজ কত সহজে তৈরি হয়ে গেল ডিন্ডিগুল ফেমাস thalappakatti chicken biryani. এটা সেদ্ধ ডিমের সঙ্গে পরিবেশন করা হয়। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখানে জানিয়ে রাখি, আমার চ্যানেলে আরও অনেক সাউথ স্পেশাল রেসিপি আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।